আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে থেকে এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ফেসবুক স্ক্রল করছি, একটা ব্যাপার দেখতেছি যে ঢাকা নয় আসন নিয়ে আর কি যারা মতামত দিচ্ছেন যে ঢাকা নয় আসনে তাসনিম জারা জিততে পারেনি, সেজন্য অনেকেই অনেক দুঃখ পাচ্ছেন, অনেক আফসোস করতেছেন। হ্যাঁ, এটা ঠিক আছে, যারা তাসনিম জারার ভক্ত তাদের কষ্ট পাওয়াটা খুবই স্বাভাবিক। এবং তাসনিম জারা আসলে একজন ভালো মানসিকতার একটি মেয়ে এবং উচ্চশিক্ষিত একটি মেয়ে, এবং সে হচ্ছে সে যদি জিততে পারতো অবশ্যই স্বাস্থ্য সেক্টরটা অনেক ভালো হতো, এগিয়ে যেত। সে একজন প্রমিনেন্ট একজন ডক্টর, তাই না? এবং তরুণ রাজনীতিবিদ হিসেবে, নারী নেত্রী হিসেবেও তার যথেষ্ট যোগ্যতা, দক্ষতা, সাহসিকতা সবকিছুই রয়েছে। কিন্তু আপনারা এটাও মনে রাখবেন যে ঢাকা নয় আসন থেকে যিনি আসলে বিজয়ী হয়েছেন তিনি কিন্তু অত্যন্ত ভালো মানুষ এবং ঢাকা নয় আসনের প্রাণ আর কি, সবার হৃদয়ের মানুষ। এমনকি আমি এমনও অনেক কথা বলতে শুনেছি এবং অনেকের কাছে জেনেছি যে যারা আওয়ামী লীগ করেন, যারা আওয়ামী লীগ ছিল, তারা পর্যন্ত তার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করতে পারে, তারা পর্যন্ত হচ্ছে হাবিব ভাইকে প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করে, ভালোবাসে এবং তারা অত্যন্ত খুশি তার বিজয়ী হওয়ার জন্য। এবং এই যখন নির্বাচন যত আসতেছিল তার আগ মুহূর্তগুলোতে যাদের সাথে কথা বলতাম সবাই কিন্তু বলতো যে সে খুবই ভালো একজন মানুষ। সুতরাং ঢাকা নয় আসনের যারা আছেন তাদের আসলে হতাশ হওয়ার কিছু নাই। যিনি নির্বাচিত হয়ে আসছেন তিনি অবশ্যই ঢাকা নয় আসনের প্রাণকেন্দ্র এবং ঢাকা নয় আসনের একজন যোগ্য গার্ডিয়ান হিসেবেই আসছেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের অন্যান্য আসনগুলোতে কি হবে না হবে জানি না, বাট এইখানে ঢাকা নয় আসনে হাবিব ভাইয়ের মাধ্যমে অবশ্যই এখানকার জনগণের অনেক ভালো হবে বলেই আমরা আশা করছি এবং বিশ্বাস করি। পাশাপাশি তাসনিম জারা আপুকে যারা অনেক বেশি পছন্দ করেন, আমি নিজেও তাকে অপছন্দ করি না, বলবো যে হেরে যাওয়া এবং পরাজয় মেনে নেওয়া হচ্ছে একটি অংশ আর কি, নির্বাচনের একটি অংশ। এবং পরাজিত হলেই যে সে পরাজিত তা নয়, বা ভালো কাজ করতে হলে যে তাকে সংসদের চেয়ারে বসেই ভালো কাজ করতে হবে ব্যাপারটা তা নয়। সংসদে না গিয়েও, সংসদের চেয়ারে না বসেও কিন্তু মানুষের সেবা করা যায়, মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষের জন্য কাজ করা যায়, ঠিক আছে? সো যারা আর কি শুধু তাসনিম জারা আপু নন, আরও যারা হেরে গেছেন সবাইকেই বলবো যে পরবর্তী বারের জন্য সবাই প্রস্তুতি নেন এবং সংসদে যেতে পারেনি বলে মন খারাপ না করে সংসদে যারা গেলেন তাদের সাথে থেকে, পাশে থেকে কিভাবে বাংলাদেশকে রক্ষা করা যায়, বাংলাদেশের মানুষকে রক্ষা করা যায়, বাংলাদেশের সংস্কারে কাজ করা যায়। দেখেছি আমরা হ্যাবট বিজয়ী হয়েছে, নিশ্চয়ই এখন সংস্কার হবে ইনশাল্লাহ। তো দেশের প্রত্যেকটা ইস্যুতে আসলে যারা সংসদে গিয়েছেন তাদের সাথে থেকে কিভাবে কাজ করা যায়, হ্যাঁ, সেই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের সবসময় অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে, সাদাকে সাদা, কালোকে কালোই বলতে হবে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছাতে হবে, তাদের জন্য কাজ করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। সেজন্য সংসদে গেলেই আমরা করতে পারবো আর সংসদে না গেলে করতে পারবো না, এই চিন্তাধারা থেকে বের হয়ে আসতে হবে। আর একটি কথা বলি, জাভেদ রাসিন ভাই যিনি রয়েছেন শাপলাকলি থেকে, সেও কিন্তু ভালো করেছে, যথেষ্ট ভালো করেছে। দেখলাম যে সেও কিন্তু মানে অনেক ভোট পেয়েছে। ইনফ্যাক্ট অনেক কেন্দ্রে তাসনিম জারা আপুর চেয়ে কিন্তু তার ভোট অনেক বেশি ছিল, ঠিক আছে? সো মানে সেও কিন্তু অনেক ভালো করেছে। তাই তরুণ যে নেতাগুলো ছিল, মানে তরুণ প্রার্থী যারা ছিল, মোটামুটি কিন্তু ভালো করেছে। অনেকেই সংসদে যেতে পেরেছে, আবার যারা যেতে পারেনি তারাও কিন্তু মানে মোটামুটি ভালোই করেছে। সুতরাং এটা দিয়ে এটাই বোঝা যায় যে আগামীর বাংলাদেশ আসলে পরিচালনা করতে তরুণ যে রাজনীতিবিদরা রয়েছেন বা তরুণ প্রার্থীরা যারা রয়েছেন, তারা কিন্তু আসলে মানে ভালো কিছুই করতে পারবেন বলে আশা করা যায়। এই ত্রয়োদশ নির্বাচনে দেখেন অনেকটাই কিন্তু আমাদের অনেক পরিচিত মুখগুলোর মধ্যে অনেক তরুণ রাজনীতিবিদরা সংসদে চলে গেছেন। আবার যারা যারা যেতে পারেননি তারা কিন্তু অবশ্যই একদিন না একদিন যেতে পারবেন। সুতরাং নিরাশ না হয়ে মানে যারা জিতে গেছে তাদেরকে প্রতিদ্বন্দ্বী না ভেবে, সহযোগী ভেবে, সহযোদ্ধা ভেবে আমরা যেন সবাই মিলে একসাথে আসলে আমাদের এই দেশের সংস্কার করি, দেশ রক্ষার কাজ করি, সার্বভৌমত্বের প্রহরী হয়ে কাজ করি এবং আমাদের দেশটাকে সর্বোপরি দেশি বিদেশি সকল প্রকার আধিপত্যবাদ এবং আগ্রাসনের হাত থেকে রক্ষা করতে হবে। এই দৃঢ় প্রত্যয় নিয়ে আসলে যারা এই দৃঢ় প্রত্যয় নিয়ে আসলে আমরা সবাই এগিয়ে যাই। আসুন একসাথে দেশ গড়ি, সার্বভৌমত্ব রক্ষা করি।